শুভ কখন এলি তুই?
মাত্র আসলাম, খালু জরুরি তলব করলো, কিন্তু এই মহিলা আমাকে ঢুকতে দিচ্ছে না বাসা।
আজব, আপনি আমাকে মহিলা বললেন কেন?
তাহলে কি ব্যাটা বলবো? এই ব্যাটা আমাকে ঢুকতে দিয়ে।
আরে চুমকি, চুমকি শোনো, ও হচ্ছে আমার ভাগ্নে Shubho।
Hello, nice to meet you.
ও অবশ্য একটু দুষ্টু আছে।
একটু না, ভালোই দুষ্ট আছে।
তুমি যা, আমি কাজে যাই। ঠিক আছে।
আমার ফেভারিট হচ্ছে ইলিশ মাছ। কি ব্যাপার, মুখটা ব্যাখ্যা করলেন কেন? ইলিশ আপনার পছন্দ না?
না, ইলিশের গন্ধ আমার একদম ভালো লাগে না।
আশ্চর্য, আপনি একজন বাঙালি হয়ে ইলিশ মাছ পছন্দ করেন না? আমি তো একটা ইলিশের পেটির জন্য অষ্টাদশীর চুম্বনকেও অবিলম্বে প্রত্যাখ্যান করতে পারি।
ছি।
ছি কি, ইলিশ নাকি চুম্বন?
দুটোই।
আমি ভেলপুরি খাই, আপনি খাবেন?
হ্যাঁ, খাওয়া যায়। খালার বাসায় যাচ্ছে না যে ইদানিং?
এখন আর গিয়ে কি করব, খালুর তো ফেসবুক শেখা শেষ।
ও।
আসে তাহলে।
মামা কিন্তু মিছা কথা কইছে।
কি মিথ্যে?
গত 3 দিন যাবৎ আমার এনে বেলপুরি খায় আর কার জন্য যেন অপেক্ষা করে। আজকে বুঝলাম কার জন্য অপেক্ষা করে।
তুমি তো সঠিক মানুষের সাথে বিয়ে না হলে সেটাকে বিয়ে ঠিক হওয়া বলে না। তাছাড়া আপনি ভাবলেন কি করে আমি ওই লালটুটাকে বিয়ে করব?
অনেক বেতনে চাকরি করে।
এই ভালো কথা, আপনি কয় টাকা বেতন পান বলুন তো?
কেন?
বলেন না।
ও 35,000 টাকা।
35,000। তাহলে এখন আপনাকে বিয়ে করা যাবে না, 3 বছর পর বিয়ে করতে হবে।
যে চাকরি 3 বছর পরেও বেতন বাড়বে বলে মনে হয় না।
আপনার বেতন বাড়ার কথা কে বলেছে? 3 বছর পর আমি না হয় ভালো একটা চাকরি নিয়ে নেব। দুজনের বেতনে চলবে না তখন।
স্বামীকে বিয়ে করা উচিত। স্বামী একজন ভালো স্বামী হবে।
স্বামী কি আমার জন্য কবিতা লিখতে পারবে? স্বামী কি আমার জন্য সর্বস্ব বাজি ধরতে পারবে?
তাও হয়তো বা পারবে না।
তাহলে সুখী হব কিভাবে বলবেন?
ভুল বলেছি, স্বামী কখন আপনার ভালো স্বামী হতে পারবে না।
আপনি চাইলে এখন আমার হাতটা ধরতে পারেন।
ধরবো,
কিন্তু একটা শর্ত আছে।
কি শর্ত?
এই হাত একবার ধরলে কখনো ছাড়তে পারবেন না।
কখনো ছাড়বো না।
বাজি?
বাজি।
কি বলছি?
সর্বস্ব বাজি।